আপনি কি জানেন, শুধু ঘুমানোর সময় মাথা কোন দিকে রাখছেন, এই ছোট সিদ্ধান্তটাই বদলে দিতে পারে আপনার জীবনের অর্থ, সুখ আর সফলতা। আর এই বিষয়ে স্বয়ং ভগবান শিব দিয়েছেন এক অলৌকিক নির্দেশ। ভুল দিকে ঘুমানো মানেই জীবনে বাধা, রোগ, দুঃখ আর অর্থের অপচয়। আর ঠিক দিকে ঘুমানো মানেই সংসারে শ্রীবৃদ্ধি, শান্তি আর সমৃদ্ধি। আজ আমরা জানব ভগবান শিব কি বলেছেন ঘুমের সঠিক দিক সম্পর্কে। ২. প্রাচীন শাস্ত্র ও ঘুমের নির্দেশ। হিন্দু শাস্ত্রে ঘুম শুধুমাত্র বিশ্রাম নয়, এটা আত্মার বিশুদ্ধির মাধ্যম। বেদ, উপনিষদ এবং পুরাণে বিভিন্ন জায়গায় বলা হয়েছে, আমাদের দেহ একটা চুম্বকীয় শক্তির বাহক, আর পৃথিবী নিজেই একটি বিশাল চুম্বক। এই চুম্বকত্বের সঙ্গে যদি আমাদের মাথা ভুল দিকে থাকে, তাহলে সেই শক্তি বাধা পায়, ফলে জীবনে আসে দুঃখ ও ব্যর্থতা। এই নিয়ে ভগবান শিব একবার নন্দীকে বলেছিলেন এক গোপন কথা। ৩. ভগবান শিবের বাণী, উত্তর দিকে মাথা রাখা কেন বিপজ্জনক? ভগবান শিব বলেছিলেন, উত্তর দিকে মাথা রেখে যিনি ঘুমান, তার জীবনে ধ্বংস নিশ্চিত। কেন? উত্তর মেরু চুম্বকীয়ভাবে সবচেয়ে শক্তিশালী। যদি কেউ মাথা উত্তর দিকে রেখে ঘুমান, রক্ত মস্তিষ্কে অসমভাবে প্রবাহিত হয়, ফলে হয় মাথা ব্যথা, দুঃস্বপ্ন, অনিদ্রা এবং ধীরে ধীরে মানসিক অবসাদ। শিব বলেছিলেন, উত্তর দিকে ঘুমানো মানে মৃত্যুর শক্তির দিকে আত্মসমর্পণ করা। ৪. দক্ষিণ দিকে মাথা রাখলে কি হয়? শিব বলেছিলেন, দক্ষিণ দিকে মাথা রাখো, কারণ দক্ষিণ দিক মানে মৃত্যু নয়, বরং পুনর্জন্ম, স্থিতি এবং শক্তি। হ্যাঁ, যদিও দক্ষিণ দিক যমের দিক হিসেবে পরিচিত, কিন্তু ভগবান শিব বলেছেন, জীবিত অবস্থায় দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, চিন্তা ও ঘুম ভালো হয় এবং সংসারেও আর্থিক উন্নতি আসে। এই দিকে মাথা রেখে ঘুমালে নেগেটিভ শক্তি দূরে থাকে। ৫. পূর্ব দিকে মাথা রাখা জ্ঞানের দ্বার খুলে দেয়। ভগবান শিবের মতে, যারা ছাত্র, শিক্ষক বা জ্ঞানচর্চা করেন, তাদের উচিত পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো। কারণ পূর্ব দিক হল সূর্যোদয়ের দিক, আলো, জ্ঞান ও শক্তির উৎস। এই দিকে ঘুমালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মানসিক চাপ কমে ও জীবনে আত্মবিশ্বাস বেড়ে যায়। শিব বলেছিলেন, জ্ঞান পেতে চাইলে সূর্যের দিকে মুখ করো। ৬. পশ্চিম দিক সংসারে স্থায়িত্বের প্রতীক। পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানোর বিষয়ে শিব নির্দিষ্টভাবে বলেননি, কিন্তু বহু পুরাণ ও তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, এই দিকটি সাংসারিক জীবনের স্থায়িত্ব, ধনসম্পত্তি ও সম্পর্কের উন্নতির সাথে জড়িত।
যদি আপনি দাম্পত্য জীবন ও পারিবারিক সুখে বিশ্বাসী হন, তবে পশ্চিম দিকেও ঘুমাতে পারেন। তবে শিব পরিষ্কারভাবে দক্ষিণ ও পূর্ব দিককেই শুভ বলেছেন। ৭. বাস্তুশাস্ত্র ও শিববাণীর মিল। বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে, দক্ষিণ ও পূর্ব দিক সবচেয়ে শুভ। ভগবান শিব তাঁর বাণীতে বাস্তুর সঙ্গেই সামঞ্জস্য রেখেছেন। এই কারণে দক্ষিণ পূর্ব দিকে মাথা রাখা হলে দুটি দিকেরই সুফল মেলে। এটি সংসারে সুখ, ধন এবং স্বাস্থ্য তিনটিই বজায় রাখে। শিব বলেছেন যে ঘর ও ঘুম সঠিক দিক অনুযায়ী, সেই ঘরে আমি নিজেই বাস করি। ৮. ভুল ঘুমের দিকের ফলাফল। ভুলভাবে ঘুমালে কি হতে পারে জানেন? আর্থিক ক্ষতি, দাম্পত্য কলহ, ঘনঘন রোগ, স্বপ্নে অশুভ চিহ্ন, অলসতা ও জীবনে স্থবিরতা। শিব এই বিষয়গুলোকে তামসিক ঘুম বলেছেন, যার পরিণতি ধ্বংস। তিনি বলেছেন, নিজেকে যদি শক্তি দিতে চাও, তবে প্রকৃতির দিক বুঝে চলতে শেখো। ৯. ঘুমানোর সময়ের নিয়ম, শিবের উপদেশ। শুধু দিক নয়, ভগবান শিব ঘুমের আরও কিছু নিয়ম বলেছিলেন। ১. ঘুমানোর আগে মনকে শান্ত করো। ২. ঘুমের আগে শিবের নাম জপ করো, ও নমঃ শিবায়। ৩. খালি পেটে কখনো না ঘুমানো। ৪. পা ধুজে মাথায় একটু জল দিয়ে ঘুমানো শুভ। ৫. ঘুমের ঘরে দর্পণ বা মোবাইল না রাখা। এইসব মিলিয়ে শিব বলেছেন, ঘুম যদি শুদ্ধ হয়, জীবন হবে দেবতুল্য। ১০. উপসংহার ও মোক্ষের দিক। ভগবান শিব শুধুই ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টিরও ভিত্তি। তাঁর প্রতিটি বাণীর মধ্যে লুকিয়ে আছে আত্মিক উন্নয়নের গোপন সূত্র। আপনি যদি শিবের বাণী অনুযায়ী ঘুমের দিক ঠিক করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই পরিবর্তন আসছে জীবনে। ঘুম হোক শক্তির, শান্তির এবং সমৃদ্ধির মাধ্যম। শিব আপনাকে আশীর্বাদ করুন, আর আপনার সংসারে আসুক সুখ ও সাফল্য। এই ভিডিওটি যদি আপনার জীবনে শান্তি ও সফলতার বার্তা দেয়, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান, আর শিবের আশীর্বাদ ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে এক নতুন শিববাণী নিয়ে। ও নমঃ শিবায় বলে বিদায় নিচ্ছি। শিব আপনার সঙ্গে থাকুন চিরকাল। ধন্যবাদ।